গর্ভাবস্থায় সহবাস নিরাপদ নাকি অনিরাপদ? এতে গর্ভস্থ সন্তানের কি কোনো ঝুঁকি আছে? অনেক নারীরাই সন্তান ধারণ করার সাথে সাথেই সহবাসকে পুরোপুরিভাবে জীবন থেকে বাদ দিয়ে দেন। এতে করে স্বামী ও স্ত্রীর সম্পর্কের মধ্যে বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে। গর্ভাবস্থায় সহবাস করা নিরাপদ কি অনিরাপদ সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। অন্যান্য সব জৈবিক চাহিদাগুলোর মধ্যে সহবাস অন্যতম। শরীরের ঠিক যেমন খাবারের প্রয়োজন, সহবাসের প্রয়োজন কিন্তু ততটাই। গর্ভাবস্থায় কিছু বিশেষ ক্ষেত্রে সহবাসকে না বলা হয়। কোন সেই বিশেষ ক্ষেত্রগুলো আর কোন ক্ষেত্রে আপনি পুরোপুরি নিরাপদ অবস্থায় সহবাস করতে পারবেন তা জানতে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা আজকে চ্যানেলে নতুন হয়ে থাকলে মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষ বিয়ের পর দীর্ঘদিন একসঙ্গে থাকতে থাকতে সহবাস একটা অভ্যেস হয়ে দাঁড়ায়, কিন্তু তারপর যখন সেই নারী গর্ভবতী হয় তখন তাদের মধ্যে সহবাস করা নিয়ে এক দ্বিধা চলতে থাকে। তারা বুঝেই উঠতে পারেন না গর্ভাবস্থায় সহবাস করা উচিত হবে নাকি অনুচিত। সহজে ত্যাগ করতে পারেন না এতদিনের অভ্যাস, আবার সংকোচের কারণে সঙ্গীর কাছ থেকে দূরে থাকতে হয়, যার ফলে অনেক সময় পরিস্থিতি বিপরীতও যেতে পারে। গর্ভবতী অবস্থায় সহবাসের ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হয়, কিন্তু অনেকেই সে বিষয়ে জানেন না। অনেকেই আবার সহবাস করে ফেলে নানা রকম দ্বিধা দ্বন্দ্বে ভোগেন যে তাদের গর্ভের সন্তান সুস্থ আছে কিনা। যাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই তাদের জন্যই আজকের এই আলোচনা। আসল কথা হচ্ছে গর্ভাবস্থায় সহবাসে কোনো রকম সমস্যা নেই, কিন্তু সহবাস ততদিন করা উচিত যতদিন সেই নারী স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন। অনেকেই বলে থাকেন গর্ভাবস্থার প্রথম তিন মাস ও শেষ তিন মাস সহবাস করা উচিত নয়। এই কথাটি পুরোপুরিভাবে সঠিক নয়। একজন গর্ভবতী নারী যদি প্রথম তিন মাসে ও শেষ তিন মাসে শেষ অবধি পর্যন্ত সুস্থ জীবনযাপন করে থাকেন তাহলে শেষ দিন পর্যন্ত তিনি সহবাস করে যেতে পারেন। অর্থাৎ প্রসব যন্ত্রণার আগে পর্যন্ত সহবাস একেবারে নিরাপদ, কিন্তু এ সময় অবশ্যই কিছু নিয়ম মেনে চলা উচিত। গর্ভাবস্থায় স্বাভাবিক মিলন বাচ্চার খুব একটা ক্ষতি করে না, কারণ শিশু জরায়ুর শক্ত পেশির ভেতরে সুরক্ষিত থাকে এবং সহবাসের ফলে শিশুর কোনো ক্ষতি হয় না, বরঞ্চ বলতে পারেন শিশুর জন্য এটি আরো ভালো। অনেকেই মনে করেন গর্ভাবস্থায় সহবাস করলে জরায়ুর মুখ দিয়ে শিশু বেরিয়ে আসতে পারে। জরায়ুর মুখ মিউকাস প্লাগ দ্বারা বন্ধ করা থাকে, ফলে বাচ্চার ক্ষতি হবার সম্ভাবনা একেবারেই থাকে না। বাচ্চা যেখানে একদম সুরক্ষিত থাকে, ফলে কোনো ইনফেকশন হবারও ভয় থাকে না। পুরুষের গোপনাঙ্গ সে পর্যন্ত পৌঁছাতে পারে না, তাই ভয়ের কোনো কারণ নেই।
সহবাসে মহিলাদের অর্গাজমের সময় জরায়ুর মৃদু সংকোচন হয়, আর অর্গাজমের ফলে স্বাভাবিকভাবেই হার্টবিট বৃদ্ধি পায়। হয়তো আপনি ভাবছেন যে এটা বাচ্চার জন্য ক্ষতিকারক, কিন্তু তা আপনার একেবারেই ভুল ধারণা। গর্ভবতীর গর্ভপাত অথবা প্রসব বেদনার জন্য সহবাসকে কোনোভাবেই দায়ী করা যাবে না, যদি সেটি সঠিক পদ্ধতি ব্যবহার করে করা হয়। গর্ভাবস্থায় যখন কোনো নারী ও পুরুষ সহবাসে মিলিত হবেন, তখন সবসময় তাদেরকে খেয়াল রাখতে হবে পেটের ওপরে যেন কোনো প্রকার চাপ না পড়ে। সাবধানতা অবলম্বন করে গর্ভাবস্থায় সহবাস করলে সম্পূর্ণরূপে এটি নিরাপদ, এমনকি এটি মা ও শিশুর জন্য আরও ভালো। মায়ের মন প্রফুল্ল থাকে, স্বামীর সাথে সম্পর্কের উন্নতি ঘটে এবং পাশাপাশি গর্ভাশয়ে আরাম অনুভূতি হয়, গর্ভাশয়ের এলাকায় রক্ত সঞ্চালন বেড়ে যায়, যা শিশুকে ভালোভাবে বৃদ্ধি হতে সাহায্য করে থাকে। তবে পার্টনারকে অবশ্যই খেয়াল রাখতে হবে হবু মা সহবাসে লিপ্ত হতে মনোযোগী কিনা। যদি হবু মায়ের ইচ্ছা না থাকে কিংবা হবু মা কোনো রকমের শারীরিক অসুবিধা অনুভব করে থাকেন, সেক্ষেত্রে সহবাসকে না বলাই উত্তম। গর্ভাবস্থায় যখন আপনি জানতে পারেন আপনি গর্ভবতী, তখনই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এ সময় কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার গর্ভধারণে কোনো সমস্যা আছে কিনা তা সহজেই জানা যায়। আর এ সময় আপনি নির্ধারণ করতে পারবেন যে গর্ভস্থকালীন সহবাস করা আপনার জন্য কতটুকু নিরাপদ বা অনিরাপদ। এক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে খোলাখুলিভাবে কথা বলাই সর্বোত্তম, কেননা আপনার চিকিৎসক আপনার প্রত্যেকটি স্টেপ সম্পর্কে ভালোভাবে জানেন, আপনার শারীরিক কন্ডিশন সম্পর্কে জানেন। তাই চিকিৎসক আপনাকে পরামর্শ দিতে পারেন আপনার এ সময় কি করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে গর্ভাবস্থায় সহবাসকে পুরোপুরিভাবে না বলা হয়। অনেক গর্ভবতী নারীরাই এই টার্মসগুলো সম্পর্কে জানেন না। আসুন আজ আপনাদেরকে এই টার্মসগুলো সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। আপনি যদি গর্ভাবস্থায় জানতে পারেন আপনার প্লাসেন্টা প্রিভিয়ার মতো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে গর্ভাবস্থায় সহবাস করা আপনার জন্য নিরাপদ নয়। প্লাসেন্টা প্রিভিয়া হচ্ছে জরায়ুর ফুল যদি জরায়ুর নিচে অবস্থান করে, জরায়ুর মুখ সম্পূর্ণভাবে ঢেকে রাখে, তাহলে গর্ভাবস্থায় সহবাস রক্তপাত ও প্রসব বেদনা সৃষ্টি করতে পারে, এমনকি অকাল গর্ভপাতও হতে পারে। এক্ষেত্রে আপনি আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন, আপনার প্লাসেন্টা প্রিভিয়ার মতো সমস্যা নেই তো? যদি চিকিৎসক আপনাকে আশ্বস্ত করেন যে আপনার প্লাসেন্টা প্রিভিয়ার মতো কোনো সমস্যা নেই, তাহলে আপনার জন্য সহবাস পুরোপুরিভাবে নিরাপদ। গর্ভাবস্থায় সহবাস করা অনিরাপদ হবে যদি আপনার পেটে যমজ সন্তান থাকে। যদি আল্ট্রাসোনোগ্রাফি করে জানতে পারেন যে আপনার গর্ভে যমজ সন্তান রয়েছে, তাহলে সহবাস করা উচিত হবে না, কারণ গর্ভাবস্থায় যমজ সন্তান থাকলে গর্ভবতী নারীকে এমনিতেই নানাবিধ সমস্যায় ভুগতে হয়, ওজন অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়, পাশাপাশি অকাল গর্ভপাত কিংবা সময়ের আগে সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা যমজ সন্তানের ক্ষেত্রে অনেক বেশি থাকে, ব্লাড প্রেশারের সম্ভাবনাও অনেক বেশি থাকতে পারে। তাই যমজ সন্তান পেটে থাকলে পুরো গর্ভকালীন জুড়ে আপনি সহবাসকে না বলুন। এছাড়া পরবর্তী অবস্থা হচ্ছে গর্ভপাত। যদি এমন হয় সুনির্দিষ্ট কোনো কারণে অথবা কোনো কারণ ছাড়াই বারংবার আপনার গর্ভপাত হয়েছে পূর্বে, তাহলে আপনার এ সময় সহবাস করা উচিত হবে না।
অনেক নারীরাই বারবার মিসক্যারেজের মতো যন্ত্রণায় ভুগে থাকেন। এক্ষেত্রে তাদের জরায়ু সন্তান ধারণে অক্ষম হয়ে পড়ে। তাই আপনি যদি বারবার মিসক্যারেজ হওয়ার মতো ঝুঁকিতে ভুগে থাকেন তাহলে গর্ভাবস্থায় সহবাস করা আপনার জন্য অনিরাপদ। পরবর্তী কারণ হচ্ছে প্রি ডেলিভারি। যদি ডাক্তার আপনাকে বলেন যে আপনার স্বাভাবিক সময়ের আগে ডেলিভারির সম্ভাবনা রয়েছে, তাহলে আপনাকে সহবাস থেকে বিরত থাকতে হবে। পরবর্তী কারণ হচ্ছে অস্বাভাবিকতা। গর্ভকালীন অবস্থায় আপনি যদি আপনার গোপনাঙ্গে কোনো অস্বাভাবিক তরল নিঃসরণ লক্ষ্য করেন তাহলে সহবাস থেকে দূরে থাকা আপনার জন্য উত্তম। এমনকি অনেক নারীরাই ক্রনিক ইনফেকশনের শিকার হয়ে থাকেন। অনেকেই আবার সময়ের পূর্বে পানি ভেঙে যাওয়া অথবা অ্যামনিওটিক তরল বেরিয়ে যাওয়ার মতো সমস্যায় ভুগে থাকেন। সময়ের পূর্বে যদি পানি ভেঙে যায় অথবা অ্যামনিওটিক তরল বেরোতে শুরু করে, সেক্ষেত্রে সহবাস মোটেও নিরাপদ নয়। দেখা যায় যদি পানি ভেঙে যায়, চিকিৎসক আপনাকে পুরোপুরিভাবে বেড রেস্ট পরামর্শ দিয়ে থাকেন। এই সময় বেড রেস্ট অ্যাভয়েড করে আপনি যদি স্বাভাবিক কাজকর্ম করেন তাতে মিসক্যারেজের সম্ভাবনা রয়েছে, আর সহবাস করলে মিসক্যারেজের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এই বিশেষ কিছু পরিস্থিতিগুলো ছাড়া যে কোনো গর্ভবতী নারী স্বাভাবিক সাবধানতা অবলম্বন করে গর্ভাবস্থায় সহবাস করতে পারেন। এই বিশেষ পরিস্থিতিগুলো জানতে কিন্তু একজন নারীকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাই সবসময় আমরা পরামর্শ দিয়ে থাকি, আপনি যখনই জানতে পারবেন যে আপনি গর্ভবতী, সর্বপ্রথম আপনার কাজ হলো চিকিৎসকের শরণাপন্ন হওয়া, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আপনার গর্ভের সন্তান কেমন আছে তা জেনে নেওয়া এবং সময় সময়ে বা নির্দিষ্ট মাস অন্তর অন্তর অবশ্যই চেক আপে থাকা। তো আশা করছি ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে সকল গর্ভবতী মায়েদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন তারাও এই তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and.